প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আমাদের যে ভেক্টর আমরা শুরু করেছিলাম সেই ভেক্টরের আমরা লাস্ট পড়েছিলাম, মনে আছে যে একক ভেক্টর, আয়ত একক ভেক্টর পড়েছিলাম, এরপরে আমরা পড়েছিলাম অবস্থান ভেক্টর, এরপরে সর্বশেষ সরণ ভেক্টর পড়েছিলাম। আজকে আরও যে কয়েক ধরনের ভেক্টর আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, পাশাপাশি ভেক্টরের যে যোগের নিয়ম সেটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। তাহলে আসো প্রথমে আমরা শুরু করব আমাদের যে ভেক্টরগুলো আছে সেগুলো দিয়ে। প্রথমেই স্বাধীন ভেক্টর। আমরা জানি স্বাধীন ভেক্টর হচ্ছে যদি কোনো ভেক্টরের পাদবিন্দু ইচ্ছা মতো পছন্দ করা যায়, মানে পাদবিন্দু যদি কি না থাকে, ফিক্স না থাকে, তবে এ ধরনের ভেক্টরকে আমরা বলি স্বাধীন ভেক্টর। তাহলে পরাধীন ভেক্টর বা সীমাবদ্ধ ভেক্টর কাকে বলে? যদি কোনো ভেক্টরের পাদবিন্দু কি থাকে, ফিক্স থাকে, মানে নির্দিষ্ট থাকে, যদি ইচ্ছা মতো পছন্দ করা না যায়, তবে সেই ভেক্টরটাকে আমরা বলবো সীমাবদ্ধ ভেক্টর। কেমন? তাহলে আমরা দুটো ভেক্টর পেয়ে গেলাম, স্বাধীন ভেক্টর এবং সীমাবদ্ধ ভেক্টর। একটা এক্সাম্পল দেওয়া যায়, যেমন আমরা যে ক্রিকেট বল করি, কেমন? ক্রিকেট বলের যে কি থাকে, আমরা যে ক্রিকেট বল করি, ক্রিকেট বলের যে বোলিং করা হয়, কেমন? বোলিং তোমরা খেয়াল করবে একটা নির্দিষ্ট দাগ দেওয়া থাকে, সেই দাগের কাছাকাছি পা রেখে বল করতে হয়। তাহলে এখানে আমি ক্রিকেট বলের যে বেগ, সেই বেগের যে পাদবিন্দু সেটাকে আমি ফিক্স বলতে পারি। তাহলে এটা এটাকে আমরা সীমাবদ্ধ ভেক্টর বলতে পারি। যদি এটা না করা লাগে, হ্যাঁ, কোথার থেকে বল মারতে হবে, হ্যাঁ, এটা যদি ফিক্স না করা থাকে, তাহলে আমরা এটাকে বলবো স্বাধীন ভেক্টর বলতে পারি। কেমন? তাহলে আমরা এখন এভাবে দেখব সদৃশ ভেক্টর কি, বিসদৃশ ভেক্টর কি, হ্যাঁ, সমান ভেক্টর কি, বিপরীত ভেক্টর কি, এগুলো আমরা দেখবো এখন গ্র্যাজুয়ালি। তাহলে এরপর আমরা দেখব সদৃশ ভেক্টর। যদি কতগুলো সমজাতীয় ভেক্টর, তবে তাদেরকে সদৃশ ভেক্টর বলে। জাস্ট একই দিকে, এই যে একই দিকে যাচ্ছে, এদের মান ভিন্ন হতে পারে, মান সমানও হতে পারে। হ্যাঁ, এদেরকে আমরা পরস্পরের একই দিকে যেতে দেখতেছি বিধায় এদের এগুলোকে আমরা বলবো সদৃশ ভেক্টর। তাহলে বিসদৃশ ভেক্টর কি? সমজাতীয় দুটি ভেক্টর যদি পরস্পরের বিপরীত দিকে চলে, তবে তাদেরকে বিসদৃশ ভেক্টর বলে। হ্যাঁ, জাস্ট এরকম একটা একদিকে যাচ্ছে আর একটা যদি কি এরকম চলে, তাহলে এগুলোকে আমি আমরা বলবো বিসদৃশ ভেক্টর। হ্যাঁ, তাহলে আসো সমান ভেক্টর। তোমরা নিশ্চয়ই গ্যাস করতে পারতেছো সমান ভেক্টর মানে কি। যদি কতগুলো ভেক্টর একই দিকে ক্রিয়া করে এবং এদের মান যদি সেম হয় তবে তাদেরকে আমরা সমান ভেক্টর বলতে পারি। তবে এক্ষেত্রে সমজাতীয় কথাটা আমরা মেনশন করি, যদি সমজাতীয় কতগুলো ভেক্টর একই দিকে ক্রিয়া করে এবং যদি এদের মান সমান হয় তবে তাদেরকে সমান ভেক্টর বলে। হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা এ ভেক্টর, বি ভেক্টর, এরা তো পরস্পরের সমানে চলবেই, পাশাপাশি এখানে এদের মানগুলো ম্যাগনিটিউডগুলো কি হইতে হবে, সেম হতে হবে, এই যে এরকম হতে হবে, তাহলে আমরা এদেরকে একদম সমান ভেক্টর বলবো। কেমন? এখন আসি আমরা বিপরীত ভেক্টর। বিপরীত একটি ভেক্টর রাশি বিবেচনা করতে হবে এখানে। একটি ভেক্টর রাশি যদি অপর একটি ভেক্টর রাশির কি হয় বিপরীত দিকে ক্রিয়া করে এবং মান যদি সেম হয় তবে এদেরকে পরস্পরের বিপরীত ভেক্টর বলে। হ্যাঁ, একটি ভেক্টর রাশির যদি অপর একটি ভেক্টর রাশির বিপরীত দিকে ক্রিয়া করে এবং মান যদি সমান হয় তবে প্রথম ভেক্টরকে দ্বিতীয় ভেক্টরের বিপরীত ভেক্টর বলে।
তাহলে আমরা এখানে একটু দেখাতে পারি, এই যে এ এবং বি দুটা ভেক্টর যদি এরকম হয়, বললাম এটা এ ভেক্টর, হ্যাঁ, তাহলে ঠিক তার বিপরীত ভেক্টর কি হবে? এই যে বিপরীত দিকে ক্রিয়া করবে, ঠিক আছে। হ্যাঁ, তাহলে আমি এ এবং বি এর মান যদি সেম বলিও তাদের ডিরেকশন কি হবে? বিপরীত একদম, এটা মনে রাখবো আমরা। তাহলে বিপরীত ভেক্টরের পরে আমরা আসি সমরেখ ভেক্টর। কতগুলো ভেক্টর যদি একই রেখা বরাবর বা পরস্পর সমান্তরালভাবে ক্রিয়া করে তবে তাদেরকে সমরেখ ভেক্টর বলে। হ্যাঁ, সমান্তরাল ভেক্টর একই দিকে, বললাম সবাই একই দিকে যাচ্ছে, সবাই একই দিকে। তাহলে এ বি সি এরা পরস্পরের সমান্তরাল, হ্যাঁ, বা একই রেখা বরাবর, সেজন্য দেখে আমরা বলবো সমরেখ ভেক্টর। হ্যাঁ, এরপর আমরা দেখব সমতলীয় ভেক্টর। সমতলীয় ভেক্টর খুব ইন্টারেস্টিং, এটা একটু বুঝতে হবে আমাদেরকে। কতগুলো ভেক্টর যদি একই তল বরাবর ক্রিয়া করে, এই জিনিসটা একটু বুঝার ব্যাপার আছে। কতগুলো ভেক্টর যদি একই তল বরাবর করে তবে তাদেরকে সমতলীয় ভেক্টর বলে, কোপ্ল্যানার, কেমন ভেক্টর বলে। মানে একই তল, মানে এই যে এই যে তল, আমি তিনটা ভেক্টর, এদেরকে একটা তল বোঝাচ্ছি, একটা তল বোঝাচ্ছি কি এরকম, ধরলাম আমার হাত, আমার হাতে একটা তল দেখা যাচ্ছে না, এই যে মানে একটা যদি আমি বইয়ের পৃষ্ঠার মতো বিবেচনা করি আমার হাতটাকে, তাহলে একটা ভেক্টর এ বরাবর ক্রিয়া করতেছে, একটা ভেক্টর এ বরাবর ক্রিয়া করতেছে, একটা ভেক্টর এ বরাবর ক্রিয়া করতেছে, মানে তিনজনের ক্রিয়া কিন্তু একটা তলের উপরে, মানে একই পৃষ্ঠার বরাবর।
হুম, কয়েক পৃষ্ঠা বরাবর। যদি এ ধরনের হয় তাহলে আমরা সেই ভেক্টরগুলোকে বলি সমতলীয় ভেক্টর। এমন সমতলীয় ভেক্টর মানে এটা তিনটা একই বরাবর হবে, তিনটা একই বরাবর হবে, তিনটা একই বরাবর হবে। হ্যাঁ, যদি এর মধ্যে একটা যদি ক্রিয়া যদি একটু ডিফারেন্ট হয়ে যায়, এরকম হয়ে যায়, কোনো একটা ক্রিয়া যদি এরকম হয়ে যায়, তাহলে তল চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে এটা কি হবে না, সমতলীয় ভেক্টর হবে না। ওকে, এখন আমরা যাব সমতলীয় ভেক্টর হওয়া শর্ত ধরলাম এ হ্যাঁ বি সি, এই তিনটা ভেক্টর সমতলীয় হবে। এটা একটু শর্তটা আমরা বোঝার চেষ্টা করব। এর শর্তটা হচ্ছে A dot B cross C সমান বা B dot C C cross A সমান বা C dot A cross B সমান জিরো হবে। হুম, আমরা জানি আর তিনটা ভেক্টর কিভাবে ফর্ম করে, এই ধরনের এ বি সি। তো এই জায়গায় যদি আমি এ সরি এটা বি ধরে আমরা যদি একে সি লিখি, সিটা যদি তো আমরা জানি এ এবং বি এর ছেদবিন্দুতে উলম্বভাবে থাকে, ঠিক না? এটা হলো সি, এ বি সি। তো এখন এখন কি হবে, এখন জাস্ট এটাই বরাবর হবে, মানে এটা এদিকে না হয়ে এটা জাস্ট এই এই তল বরাবর হবে। তিনটাই দেখেন তাহলে এক তলে হয়ে যাচ্ছে। হ্যাঁ, এ ধরনের ক্ষেত্রে ভেক্টরগুলোকে আমরা বলবো সমতলীয় ভেক্টর। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা ভেক্টর সমতলীয় হওয়ার শর্ত, এটা আমরা একটু ভালো করে মনে রাখবো। এখন দেখবো হচ্ছে কি সঠিক ভেক্টর, নাল ভেক্টর এবং বিপ্রতীপ ভেক্টর। প্রথমে আসি সঠিক ভেক্টর। এটা খুব সোজা জিনিস, কোনো ভেক্টরের মান যদি শূন্য না হয় তাহলে আমরা তাকে বলি সঠিক ভেক্টর। নাল ভেক্টর কাকে বলে? কোনো ভেক্টরের মান যদি কি হয় শূন্য হয় তবে সেই ভেক্টরকে নাল ভেক্টর বলে। তবে নাল ভেক্টরকে অনেক এভাবে প্রকাশ করা হয় জিরো এবং তার উপরে ভেক্টর চিহ্ন দেওয়া হয়। তাহলে নাল ভেক্টর জিরো মানে কি আসলে, এটা একটু মিনিংফুল ব্যাপার আছে। ধরেন আপনি পাঁচ নিউটন বলে এদিকে ক্রিয়া করতেছেন, হ্যাঁ, আরেকজনে পাঁচ নিউটন বলে এদিকে ক্রিয়া করতেছে, তো দুটো মিলে দুটো মিলে যদি বডিটা থেমে যায়, হ্যাঁ, ক্রিয়া বিন্দুতে থেমে গেছে, তাহলে ফাইভ নিউটন ফাইভ নিউটন একে অপরকে ক্রিয়া নাকচ করে দিলে তাদের লব্ধি হচ্ছে কি জিরো। আসলে এই যে নাল ভেক্টর জিরো মানে বোঝাচ্ছে তাদের লব্ধি জিরো, কিন্তু এখানে অনেকগুলো ভেক্টর ক্রিয়াশীল, এটা মিন করছে। অনেকগুলো ভেক্টর ক্রিয়াশীল, এটা কিন্তু মিন করছে। তাহলে আমরা এটা যদি আরেকটা এক্সাম্পল ধরি, ধরলাম এখানে একটা গাছ আছে, এই গাছকে দিকে পাঁচটা লোক টানতেছে, আবার এদিকে টানতেছে পাঁচটা লোক, একই বল সমবলে যদি একটা গাছকে হ্যাঁ পাঁচজন পাঁচজন ব্যক্তি পরস্পর বিপরীত দিকে টানে, তাহলে তাদের লব্ধি কত হবে? জিরো। এই যে জিরো, এখানে যে জিরো, এবং এটা কোনো দিকে যাবে না, দাঁড়ায় থাকবে। আমাকে যেমন হাত দিয়ে যদি টানে, এদিকে পাঁচজনে টানে, এদিকে পাঁচজনে টানে, আমি স্থির থেকে যাব। তাহলে আসলে এই যে স্থির থেকে যাব, আমার লব্ধি বল জিরো, আমার উপর প্রযুক্ত লব্ধি বল জিরো, এটাকেই বলতেছে নাল ভেক্টর। হ্যাঁ, নাল ভেক্টর তাহলে অনেক তাৎপর্যপূর্ণ। নাল ভেক্টরের উপর আমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ভেক্টর আছে, সেটা হচ্ছে বিপ্রতীপ ভেক্টর। হুম বিপ্রতীপ ভেক্টর জিনিসটা কি? কোন একটা ভেক্টর রাশির মান যদি অপর একটি ভেক্টর রাশির মানের বিপরীত হয়, তবে তাকে বিপ্রতীপ ভেক্টর বলে, মানে ইনভার্স হয়। হ্যাঁ হ্যাঁ যদি কোনো একটি ভেক্টরের মান অপর একটি ভেক্টরের মানের বিপরীত হয়, তবে সেই ভেক্টরকে অপরটির বিপ্রতীপ ভেক্টর বলে। ওটাকে অনেকে ব্যতিহার ভেক্টরও বলে। হুম আমরা একটু বোঝার চেষ্টা করি। সাপোজ ধরেন এ হচ্ছে একটা কি ফাইভ I, এটা একটা ভেক্টর রাশি, এর মান হচ্ছে ফাইভ এবং এটি এক্স অক্ষ বরাবর ক্রিয়া করছে। তাহলে এ এর বিপ্রতীপ কি হবে? এ এর বিপ্রতীপ হবে হচ্ছে ওয়ান বাই ফাইভ I. দেখেন এটা দিয়ে এমসিকিউ হয়, এটা দিয়ে এমসিকিউ হয়। আমাদের এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে কীভাবে এমসিকিউ হয়। আচ্ছা, এরপর আমরা বলেছিলাম বিভিন্ন ধরনের ভেক্টরগুলো আমরা পড়লাম, এখান থেকে কিছু প্রশ্ন হয়, এগুলো সম্পর্কে আমি একটু ধারণা পাওয়ার চেষ্টা করব। যেমন সকল সমান ভেক্টর সদৃশ ভেক্টর, কিন্তু সকল সদৃশ ভেক্টর সমান ভেক্টর নয়।
হ্যাঁ, দেখাও যে, এই প্রশ্নগুলো কি দুই নাম্বারের জন্য হয়ে থাকে, বলে যে দেখাও যে এরকম দেখাও। তাহলে এটা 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 বেরিয়ে গেছে। আমরা জানি সমান ভেক্টর মানে কি, যার মানও দিক সমান, আর সদৃশ ভেক্টর মানে কি, যেগুলো জাস্ট একই দিকে ক্রিয়া করছে কিন্তু কি নয়, মান সমান নয়। তাহলে আমি কি বলতে পারি না? তাহলে এক্ষেত্রে আমরা যেটা করবো, প্রথমে সমান ভেক্টরের সংজ্ঞা লিখবো, সংজ্ঞাটা দিব, এরপরে দিব হচ্ছে কি সদৃশ ভেক্টরের সংজ্ঞা দিব। তাহলে এই যে ইজিলি এখানে মান দিক দুটোই সেম, আর এখানে কি হবে, জাস্ট দিক সেম, মান সেম নয়। তাহলে আমরা বলতে পারছি যে এই সমান ভেক্টরগুলো যেহেতু কি দিক একই দিকে, তাহলে তারা সদৃশ ভেক্টর, দিক একই হলে তো সদৃশ ভেক্টর। হ্যাঁ, তাহলে সমান ভেক্টর সবগুলো সমান ভেক্টর কি হবে, সদৃশ ভেক্টর হবে, কারণ এরা যেমন সমান ঠিক তেমনি আবার কি একই দিকে ক্রিয়া করছে। কিন্তু সদৃশ সরি সমান ভেক্টরগুলো সদৃশ ভেক্টরের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, সদৃশ ভেক্টরের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, তাহলে আমরা কি করবো, প্রথমে সমান ভেক্টরের সংজ্ঞা লিখবো, এবার সদৃশ ভেক্টরের সংজ্ঞা লিখবো। লিখে আমরা জাস্ট নিচে লিখে দিলে হবে যে এই লাইনটা সকল সমান ভেক্টর সদৃশ ভেক্টর, কিন্তু সকল সদৃশ ভেক্টর সমান ভেক্টর নয়। এই এখানে এখানে ভেক্টর লিখি নাই রে। হ্যাঁ, তাহলে সমান ভেক্টরের সংজ্ঞাটা দিয়ে আমরা কি করব, তিনটে ভেক্টর আঁকলাম এখানে যাদের মান সেম দিকও সেম একই দিকে। আবার এখানে সদৃশ ভেক্টরের ক্ষেত্রে আমরা তিনটা ভেক্টর আঁকলাম যাদের দিক একই কিন্তু মান ভিন্ন। তাহলে কি আমরা দেখতে পাচ্ছি সমান ভেক্টরে অবশ্যই সমান হইতে হবে, একই দিক হইতে হবে। যেহেতু একই দিকে সমান ভেক্টরগুলো অবশ্যই কি সদৃশ ভেক্টর, কিন্তু সদৃশ ভেক্টরগুলো আমরা দেখতে পাচ্ছি মান ভিন্ন। তো মান এখন হলে তো এরা কি হবে, সমান ভেক্টর হবে, কিন্তু তাহলে সদৃশ ভেক্টরের মধ্যে যেহেতু মান একইও থাকতে পারে ভিন্নও থাকতে পারে, অতএব যারা একই তারা কি হবে, সমান ভেক্টর হবে। দিকও একই মানও একই হলে সেই সকল সদৃশ ভেক্টর সমান ভেক্টর হবে। তাহলে এই লাইনটা ইজিলি লেখা যায়, অতএব সকল সমান ভেক্টর সদৃশ ভেক্টর, কারণ সমান ভেক্টরগুলোর মানও একই দিকও একই দিকে। কিন্তু সকল সদৃশ ভেক্টর সমান ভেক্টর নয়, কারণ সকল সদৃশ ভেক্টরের দিক একই হলেও মান কি নয়, একই নয়। এ ধরনের প্রশ্ন আসে।